আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা ডাক্তার জাহিদ হোসেন উনি এক সভায় এক মিটিংয়ে কিছু বক্তব্য দিয়েছেন। ওই ব্যাপারে এই নিউজটা আমি পড়ছি, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। ষড়যন্ত্রকারীরা নয়, জয় হবে ঐক্যবদ্ধ জনগণের, ডাক্তার জাহিদ হোসেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM জাহিদ হোসেন বলছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কেউ কেউ ষড়যন্ত্র করেছে, তবে আল্লাহ ছাড়া কারো সাধ্য নেই এই নির্বাচনকে বাধাগ্রস্ত করার। জনগণ 31 দফা আন্দোলনের আলোকে ঐক্যবদ্ধ হলে কোনো ষড়যন্ত্রই সফল হবে না। জয় হবে ঐক্যবদ্ধ জনগণের, ষড়যন্ত্রকারীদের নয়। রবিবার সকাল 11টায় দিনাজপুরের ঘোড়াঘাট পৌর বিএনপির আয়োজনে স্থানীয় সুধী সমাজ, ব্যবসায়ী, শ্রমজীবী ও মহিলাদের নিয়ে পৌরসভার রাজিয়া চৌধুরী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন বাস্তবায়নে সকলের সহযোগিতা ও সমর্থন প্রয়োজন। আমরা আপনাদের শৃঙ্খলা, ঐক্য ও ভোটের মাধ্যমে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে চাই। ব্যবসায়ীদের উদ্দেশ্যে ডাক্তার জাহিদ হোসেন বলেন, আপনারা নির্বিঘ্নে ও নিঃসংকোচনে ব্যবসা করবেন। বিএনপি সবসময় ব্যবসায়ী সমাজের পাশে রয়েছে। সভায় পৌর বিএনপির সভাপতি ও জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার মিলনের সভাপতিত্বে আরও বক্তব্য দেন পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মুক্তার হোসেন, পৌর মহিলা দলের সদস্য সচিব এশতেয়ারা বেগম, পৌর জিয়া পরিষদের আহ্বায়ক মোহাম্মদ আনিসুর রহমান প্রমুখ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক ফরিদ আলম, আল মামুন সরকার সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তো প্রিয় দর্শক, আপনারা তো জানেন যে ইলেকশনের আগদা খালি শুধু বিএনপি বললে না, সমস্ত রাজনৈতিক দলের নেতারাই অনেক সুন্দর সুন্দর প্রতিশ্রুতি দেয় এবং ই করে। আমরা আশা করব যে এখন দেশে পরিবর্তন হয়েছে, আগের মতো নাই। নেতারা যে সমস্ত প্রতিশ্রুতি দিতেছে ওনারা এটা বাস্তবায়িত করবে, এটাই আমাদের আশা। এটি আমরা আশায় রইলাম এবং ওনারা প্রতিটা রাজনৈতিক দল মিলেমিশে যেভাবে ভালো হয় ওইটাই করবে এবং দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এটা আমাদের আশা। প্রিয় দর্শক, আপনাদের কোনো মূল্যবান মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।